মুখ ভরে দাও।
তেঙ্গে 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 তেঙ্গে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল সকাল দেখতে পাচ্ছ ঠান্ডা ঠান্ডাই থালা বাসন মাজছি। আজকে অনেকটাই ঠান্ডা কমে আছে, সেরকম ঠান্ডা নাই।
আর কি করছে সুমাইয়া?
ও সে ব্রাশ করছে, পড়তে যাবে না তার জন্য।
ঠান্ডা কম আছে? হ্যাঁ,
আজকে অনেক কম আছে ঠান্ডা।
দিয়ে
এই তো চলছে। আর ঠান্ডাটা কমেছে আর বলে দিই, পৌষ মাসকে তো আর 3-4 দিন আছে, তার জন্য ঠান্ডাটা কমে গেছে। কিসের জন্য কমেছে এটা মানে ভালোভাবে গেছে, আমার যেন নাম করে,
হুম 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 ভালো লাগে।
তাই জন্য ও জানিয়ে যাচ্ছে যে আমি ভালোভাবে যাব।
সুমাইয়া আসছে দেখো,
অনেক কষ্ট পেলো আমার মেয়েরাও ঠান্ডাতে, প্রচন্ড।
ঠান্ডাতে।
আমার মেয়ে বলে না, অনেকগুলো অনেক লোকই কষ্ট পেলো ঠান্ডায়। এভরিওয়ান, সকাল সকাল হাই। আর তোমরা সবাই কেমন আছো? আমার তো আজকে দেখলে থালা বাসন মাজছিলাম। আর আজকে জানো, আজকে বলবো তোমাদেরকে, আজকে ঠান্ডা খুব কম, ঠান্ডা একটুও লাগেনি, এত ঠান্ডা কম কি বলবো। আজকে প্রচণ্ড ভালো লেগেছে সকাল থেকে উঠে। আর সকাল থেকে উঠে দেখো রোদ উঠে গেছে, আর কি সুন্দর লাগছে রোদ, দেখতেই পাচ্ছ। বাজ বসে আছে ওখানে, তো তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে, আমাকে খুব সুন্দর লাগছে। আর পৌষ মাসটাকে আর পৌষ মাসকে আর 4 দিন আছে তো, তার জন্য ভালোভাবে গেছি, যেন ওর যেন সবাই নাম করে কি আমি ভালোভাবে গেছি, তার জন্য ওই 4 মাস না 4 দিন আর আছে, তারপরে শেষ হয়ে যাবে। আর এখানে তোমার দাদার জন্য আমি চা চাপিয়ে দিয়েছি, সে কাজে যাবে। এখানে পানি চাপিয়েছি, এখন কিছুই দিইনি। আর এখানে মটর ডুবিয়ে রেখেছি, ঘুগনি করব তার জন্য, মানে চটপটি করব, তাই জন্য এটাই ডুবিয়ে রেখেছি। এই চাটা যখন হয়ে যাবে তখন আমি চটপটিটা চাপিয়ে দিব, ঠিক আছে? আমার এখানে চা কমপ্লিট হয়ে আসছে, তোমরা দেখো।
মুখ ভরে দাও।
তেঙ্গে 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 তেঙ্গে। তো আমি চটপটি চাপিয়ে দেবো, তার জন্য রেডি করে নিয়েছি। আর তোমার দাদাকে দেখো, আর এখানে দেখো চটপটি চাপাবার জন্য আমি সব রেডি করে রেখেছি। আর এখানে যাচ্ছে, কাজে যাচ্ছে। আর সকাল সকাল চটপটি খাবো, ঘুগনি আর মুড়ি।
হুম,
তুমি খাবে না? দিয়ে পাঠাবো ঘুগনি মুড়ি?
কি না
অনেক দূরে, সে অনেক দূরে, আমি ওকে ঠাট্টা করলাম। সে অনেক দূরে কাজ করে, প্রায় 1 ঘন্টা লাগবে যেতে, হ্যাঁ সময়। তো ঠিক আছে, যাও, ভালোভাবে যাবে। আর এখানে আমি চাপিয়ে দিব, এখানে আছে, তো তাড়াতাড়ি দেরি না করে। তো এখানে বাঘার ভাজছি, দেখো বেরেস্তা করছি চটপটি ছাড়ার জন্য, বেরেস্তা কাঁচা লঙ্কা দিয়ে। আর এখানে চটপটি গেল দেখো, মটরগুলো সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। তো এখানে ঢেলে দেওয়া হবে। এখানে মুড়ি আনিয়ে রেখেছি। আর এখানে তো চলছেই আমার। তো আমাদের রেডি হয়ে গেছে। আমরা দেখো এখন খেতে বসেছি, পেরে নিয়েছি। আর হাফিজা খাচ্ছে দেখো, চা খাচ্ছে, চা বিস্কুট, সে চা বিস্কুট খাচ্ছে। আর আমাদের চলছে। আফরিন কই দেখি, খেয়ে দেখি। তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঠান্ডা হয়ে গেল। কি ব্যাপার, কাজ হয়ে গেল তোমার?
কমপ্লিট কাজ।
কাজ কমপ্লিট? কি হলো, হলো না?
কাজ হলো না আজকে, কাজ হলো না, না আজকে কাজ হলো না। কাজের মানে লোকজন আসেনি সেরকম, তো আমি একা একা কি করবো ওখানে, ওই কারণে চলে এলাম।
তো একটু আগে আমাকে ফোন করতে,
ফোন করেছিলাম কিন্তু লাগেনি ফোনটা।
এই রাখতাম, ঘুগনি মুড়ি করেছি, খেয়েছি, ওটা খেলাম, আমরা খেয়ে নিয়েছি।
ও তোমরা খেয়েছো না?
এই তো এখনই থালা রাখতে এসেছি আমি।
ভালো। তোমরা খেয়েছো, ঠিক আছে।
ব্যাগ নিয়ে চলে আসো, যে ব্যাগ রেখে এসো, গামছা নাই।
কেন কালকে বড় বড় ডায়লগ দিয়েছো?
কি ডায়লগ দিয়েছি, কি ডায়লগ দিয়েছি কালকে?
হ্যাঁ, মাংস নিয়ে আসেনি, মাংস নিয়ে আসেনি, মাংস নিয়ে এসে তোমার জন্য।
বাবা, মাংস নিয়ে এসছে।
হ্যাঁ, তোমার জন্য মাংস নিয়ে এসেছি দেখো।
উফ,
ধরো
মাংস আবার নিয়ে এসছে।
ব্যাগটা বের করো, ধরো।
তা এত সকালে পেয়েও নিয়েছ? হ্যাঁ
তো পাবো না, দুনিয়ার সব বসে আছে ব্যবসা করার জন্যে।
মাংসটা দেখি কিসে আছে। Wow, beautiful wonderful chicken.
হ্যাঁ চিকেন হবে তো।
আজকে তাহলে চিকেন হবে। যাক সকাল সকাল আমার মুখটা ভালো করেছে, যাও কাজ হয়নি তো যাক ভালো হয়েছে, আজকে চিকেন খাওয়া হবে।
হুম রান্না বান্না শুরু করে দেয় এখন। গ্যাসে রান্না করবে না কিসে?
গ্যাসে রান্না করবো তো ওই যে লকড়ি নাই, লকড়ি নামাতে হবে বাংকার থেকে।
না চুলাতে রান্না করবে না গ্যাসে রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ উলঙ্গে রান্না করবো, লকড়ি লাগবে না, লকড়ি নাই তো, তো নামাও একটু গিয়ে।
তো লোকের নাম আছে, তুমি ওই উনুনটা কোথায় আছে?
উলং ওপরে আছে, নামাতে হবে। নিয়ে এসো, ওপরে রান্না করা যাবে না, বাতাস আজ কমে।
না না উপরে রান্না করতে হবে না, নিচে এখানে করবো এই জায়গাটায়।
হ্যাঁ এই জায়গাতে নামিয়ে নেবো আজকে অনেকটা বাতাস।
তো ইসিকা কই? ইসিকা
সে নিচে গেছে, যা নামাও লেট হয়ে। আর পেঁয়াজ নামা, মাংসটা ভালো আছে, আর পেঁয়াজ নামাতে হবে তো।
মাংসটা কেমন হয়েছে? মাংসটা ঢালো দেখি। হাতে পেঁয়াজ নামিয়ে দিছি, মাংসটা দেখো কেমন হয়েছে। ঠিক আছে?
হ্যাঁ খুব সুন্দর আছে মাংস, দারুণ।
হুম
বড় বড় করে আরো পিস। এই হ্যাঁ মাংস নিয়ে এসছে তো, অন্য কিছু করব, ভাত না করে আজকে, ভাত না করে হ্যাঁ শুক্কা খিচুড়া করে নিচ্ছি।
তোমার ইচ্ছা, তুমি যা যেটা ইচ্ছা সেটা করো, অসুবিধা নেই। হ্যাঁ যেটা ইচ্ছা সেটা করো, ঠিক আছে করে নাও।
ইয়েস দারুণ লাগবে মাংস দিয়ে।
তুই কই ইশিকা?
আর বড় বড় করে আলু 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 দিয়ে দিবো, ওতে ভালো লাগবে, আরো সুন্দর লাগবে।
হ্যাঁ ইশিকা কই?
এই ইশিকা,
পেঁয়াজটা নামাতে হবে, লোকরিটা নামাতে হবে তো উপর থেকে।
হ্যাঁ পেঁয়াজটা নামাবে, রান্না করতে পারবো না আবার।
ঠিক আছে করো, দেখছি আমি ওকে ডাকছি।
মই নিয়ে নামাবে না,
না না চেয়ার নিয়ে তো
চেয়ার নিয়ে হবে,
চাপাবো ইশিকাকে।
দেখে চাপাইও।
এদিকে এদিকে
ওই ওপরে কাঁটা আছে দেখে, হ্যাঁ ওখানে পেরেক আছে
চাপ, দাঁড়া দাঁড়া আমি চাপি,
দেখে। উফ
চাপ।
দাঁড়াও, পেঁয়াজ গেল কিছুটা নামাবা,
ব্যাগটা সরা, ব্যাগটা সরা দিলা।
যেটা সুবিধা হবে সেটা আগে নামাও।
লোকড়ি আছে দেখো, ঠিক আছে?
আছে
হ্যাঁ লোকড়ি দেখ,
বস্তায় আছে তো, ওখানে কাঁটা আছে দেখে পেঁয়াজ না চাপ ও পারছে না তো, ইশিকা পারছে না।
বের করবি। চাপ, বস্তাটা নামাতো, বস্তাটা দেখ।
ওই বস্তাটা নকরি লকড়ির দেখে কাঁটা কাঁটা আছে দেখে ওইদিকে।
এইটা লা দোকানে আছে দেখ, দেখি।
ওর দ্বারাতে হলো না। হ্যাঁ, টান টান, দুই নলে টান, দুই নলে টান, চার ওটা চার, ঠিক মতো বের কর।
টানো। বাবা অনেকটা তো ভারী হবে তো, ওরা কি করে পারবে?
সরো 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 সরো।
তুমি তো পারছো না, ওরা কিভাবে পারবে?
হ্যাঁ হ্যাঁ, মাথায় লেলেছি। কতটি বলো তো? হ্যাঁ, মেলায় মেলায়।
অনেকটা তো।
থাম, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু দাঁড়া, নেমে যাচ্ছে। ওখানে একটা জুতার বস্তা আছে, দেখতো জুতার বস্তা। হ্যাঁ দেখতো দেখতো,
দেখ একটু।
দেখি দেখি জুতা আছে ভিতরে কি, দেখতো বুট জুতা।
হ্যাঁ দেখ,
একটা ক্যারি আছে, দেখতো ক্যারি আছে। এই সেটা সব তুই সরিয়া
দেখি আব্দুল ওইদিকে মাথার কাছে, হ্যাঁ পেড়ে কাছে যান নাই।
ওই সজা। এই দেখো
আল্লাহ, ওপরও গাছ বাইরে, ওখানে এক হাঁড়ি বাইর হয়েছে, আর নাই তো, নেমে যায় বেকার।
ওখানে এক এক নামা লাগবে। ধর, আয় নাম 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 যা। কোলাই কোলাই
দেখে
চল নাম। একাতে পারিনি দেখি না, কোথায় তোলা লাস্ট ওয়ালা। চল ভাগ,
পর্দাটা একটু টেনে দিতে হবে।
ছেড়ে দাও। সারাদিন আমার পেঁয়াজই কাটো তুমি,
সারাদিন মানটা আজকে বেকার গেল জানা,
সারাদিন আমার পেঁয়াজ কাটো। আর দেখো এটা আলু কিন্তু হচ্ছে এখন।
পেঁয়াজের পিছে।
আলু কষা হচ্ছে নাকি, নাকি আলু ভাজা হচ্ছে।
ওটা আলু ভাজা হচ্ছে,
আর এটা হয়ে গেছে কি দেখি, এই দেখো এটা তৈরি হলো এখন আমাদের মাংস দেওয়া হবে আজকে।
ওটা হয়ে গেছে। হ্যাঁ
খুব সুন্দর তরকারি, বেশ ভালো খাওয়া হবে আজকে। কাজ থেকে চলে এসেছি না একদম।
দারুন দারুন, জমিয়ে জমিয়ে হবে। আমি যতদিন বেঁচে থাকবো ততদিন তো ভালো মন্দ রান্না করে খাইয়ে দিই তোমাকে।
হ্যাঁ ঠিক। তো পেঁয়াজের সব আমার সব নষ্ট হয়ে গেছে এগুলো, আর কি বলবো, আর নিবো না এইভাবে। দু বস্তা পেঁয়াজ নিয়ে আমার সব শেষ পয়সা। কতক্ষণ লাগবে তোমার রান্না?
হয়ে গেল, এই তো নামিয়ে নিবো এবার।
হ্যাঁ এই তো ফুটতে লেগেছে এখন রান্না, খুব সুন্দর হয়েছে। তো চলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া হোক, না দেরি হয়ে গেল তো, প্রায় 1:30 বেজে গেছে। হ্যাঁ চলো।